আসো আসো। দাঁড়া, তুই খুব বার বেড়েছিস, তোর বাবাকে ফোন লাগাই, দাঁড়া। হ্যালো।
হ্যাঁ জামাই বলো।
আরে শ্বশুর মশাই, আপনি তো বলেছিলেন আপনার মেয়ে খুব শান্তশিষ্ট, এখন তো দেখছি খুব ঝগড়টি।
জামাই এপ্রিল ফুল।
কি ব্যাপার, আমার মিনি হাতে মুখ ফুলায় বসে আছে কেন? কি হয়েছে আমাকে বলো।
জানো, পাশের বাড়ির টুম্পা ভাবি আজকে আমাকে আবার অপমান করছে।
তোমারে কতবার বলছি টুম্পা ভাবির সাথে কথা বলবা না, আজকে কি বলে অপমান করছে?
আমারে বলে বিশ বছর আগের সালোয়ার কামিজ এখনো তার ফিটিং হয়।
ভগবানের কাছে এমন একটা বউ চাইছিলাম যে সে যেন সঠিক হয়। হ্যাঁ, আর এখন এমন বউ পাইছি সবসময় সেই সঠিক আর আমি ভুল।
এই না বৌদি, তোমার পাঁচশো টাকা।
ওটা করবো, তোমার পাঁচশো টাকা দিতে হবে না, দুশো টাকা দিলেই হবে না।
দুশো টাকা? হারাধন যে করলো পাঁচশো করে নাও তুমি।
আরে ঠাকুরপো, হারাধন তো এক ঘন্টা, আর তুমি তো দুই মিনিট, ওই জন্য তোমার দুশো টাকা দিলেই হবে না।
কই গো, বাপের বাড়ি এসি তো আমাকে ভুলেই গেছো তুমি।
আরে তুমি এসেছো, আমি জানতাম তুমি এই জামাই ষষ্ঠীর দিন ঠিক আসবে।
ও তুমি জানতে?
হ্যাঁ গো জানতাম। মা বলছি কালু এসেছে।
আরে দেখিস বাইরে আমার ভাতের হাঁড়িটা আছে, কালু আমার মুখ না দেয়।
আরে মা, তোমার জামাই কালু এসেছে।
ভাবি, আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য।
কি ব্যাপার, তুমি খাইলা, তোমার ছেলে রেখা হইলা, আমার খাবার কোথায়?
দেখো, আজকে থেকে তুমি আমার কাছে কিছু বলবা না, যা বলার তোমার মার কাছে বলো।
হে প্রভু, এই বউ শাশুড়ির ঝামেলা কবে শেষ হবে? আচ্ছা কি হয়েছে সেটা তো বলবা।
তোমার মারে বলছিলাম ছেলেটারে একটু দেখেন, আমি একটু মার্কেটে যাচ্ছি। সে আমাকে বলল যার যা সন্তান সে এসে দেখো।
আরে ভাবি, বহু বছর পর দেখা, তারপর বলেন কেমন আছেন, বাচ্চা কাচ্চা কয়টা?
অরুণ ভাই ভালো আছি, বাচ্চা কাচ্চা এগারোটা, আরেকটা আসিতেছে।
বলেন কি তাই নাকি? আপনার জমিন তো দেখি অনেক উর্বর, অনেক ফসল হয়।
আরে অরুণ ভাই, শুধু জমিন উর্বর না, আমার কৃষক অনেক পরিশ্রম করে।
আচ্ছা ভাবি, আপনি যে দিন রাত চব্বিশ ঘন্টা কাজ করেন, আপনার কষ্ট হয় না?
কি যে বলেন অরুণ ভাই, চব্বিশ ঘন্টা কোথায় কাজ করি, সকাল থেকে রাত দশটা পর্যন্ত সংসারে কাজ করি।
আরে ভাবি, আমারে ফাঁকি দেওয়া অত সহজ না, কাল রাত দুটোর সময় আপনার নুপুর আর চুরির আওয়াজ পাইছি।
আরে অরুণ ভাই, ওই কাজ তো আমি করি না, আমি তো শুয়েছিলাম, ওই কাজ আপনার ভাই করছে।
জানো তো মাম্মাম, আমার খুব উকিল হওয়ার ইচ্ছা ছিল।
ইচ্ছা তো করবেই, লোকের ব্যাপারে তুমি নাক গলাতে ভালোই পারো।
এই টুম্পা, কই তুমি? শিগগিরই ফ্রিজের কাছে আসো।
এই দামড়া গরুর মতো চিল্লাছো কিসের জন্য? কি হয়েছে? ফ্রিজে আগুন ধরে গেছে?
ফ্রিজ খুললে ডিপের ভিতর দেখো, ওর ভিতর আমার মার ছবি কি করে?
আমার মাথা না খাইলে তো তোমার মার মাথা ঠান্ডা হয় না, তাই ডিপ ফ্রিজে রাইখে তোমার মার মাথা ঠান্ডা করতেছি।
বৌদি বলছি আশেপাশে না কেউ নেই, চলো আমরা দুজনে একটু নুগরা নুগরা কথা বলি।
আচ্ছা ঠিক আছে ঠাকুরপো, বলছি গু খাবা?
এই কই তুমি? দেখো পেপারে কি লিখছে।
কি হইছে, চিল্লাও কেন? তোমার জাত গোষ্ঠী কি পানিতে পড়ছে?
প্রতিদিন পুরুষে শব্দ ব্যবহার করে পনেরো হাজার আর মেয়েরা করে তিরিশ হাজার।
ঠিকই তো লিখছে, তোমাদের পুরুষদের এক কথা দুইবার না বললে তোমাদের কানে যায়।
এই টুম্পা, কি হয়েছে? মন খারাপ কেন? কেউ কিছু বলছে নাকি?
এই গরমে এত কষ্ট করে কাজ করি আর তোমার মা আমারে উল্টা পুল্টা কথা বলে।
শোনো, বেজ্জতি আর গরম কখনো গায়ে মাখাবা না, যত গায়ে মাখাবা তত বেশি লাগবে। অতএব টেনশন দিবা নিবা না।
দারুণ আইডিয়া দিছো, আজকের থেকে তোর মারে এমন টেনশন দিব হিট স্ট্রোক করে মারা যাবে।
তুমি আমাকে প্রমিস করো আমাকে পরের জন্মেও ভালোবাসবে।
আমি তোমাকে প্রমিস করলাম, আমি পরের জন্মেও তোমাকে ভালোবাসবো।
তাহলে পরের জন্মে দেখা করো, এই জন্মে না বাবা মানছে না।
আরে ভাবি, আপনাদের তো নতুন বিয়ে হয়েছে, তা হানিমুনে কোথায় যাবেন কিছু সিদ্ধান্ত নিছেন?
অরুণ ভাই, হানিমুন করে বড় লোকরা, আমরা গরিব মানুষ, আমাদের বিয়ে হয়েছে এটাই অনেক বড় ব্যাপার।
কি যে বলেন ভাবি, গরিব বড় লোক আছে নাকি? এখন হানিমুনে সবাই যায়। দেখেন আপনার জন্য ভাই কোনো প্ল্যান করে রাখছে নাকি?
আপনার ভাই মজবুত একটা খাট কেনার প্ল্যান করতেছে, যাতে খাটের আওয়াজ বাইরে না যায়।
ও মা, তুমি আমার কি কালার জামা এনেছো একটু ভাল লাগে না আমার।
এই তোর যা কিনে দিই তাই তোর কিচ্ছু পছন্দ হয় না বল, মুখে মুখে ফটর ফটর করছে, দেখবি তোর বিয়ে দিয়ে দেবা।
খবরদার মাই, গন্ডগোলের মাঝখানে আমার জন্য আর কোনোদিন এরকম খুশির কথা বলবে না।
দাঁড়া, তোর বিয়ে করাচ্ছি।
কাকিমা, রাহুল আছে বাড়িতে?
এই মেয়ে, তুমি কে গো? প্রতিদিন রাহুলের খোঁজে আসো?
আসলে আমি রাহুলকে খুব ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই।
আরে রাহুল কোনো কাজ করে না, সারাদিন খায় আর টোটো করে ঘুরে বেড়ায়। তুমি কি চাও ওর সাথে বিয়ে করে তোমার জীবনটা নষ্ট করতে?
আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে। সবাই ভাবে আমি কলেজে পড়ি।
নিশ্চয়ই চোখে নেবা হয়েছে।
কি?
ভাগ্য ভালো লোকে আমাদের দুজনকে একসাথে দেখেনি, নইলে ভাবতো মা ছেলের হাত ধরে।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, সুযোগ পাইলেই খালি কিস করে।
এটা তো খুব ভালো কথা, আপনারে কিস করে। আপনারে কিস করবে না তো পাশের বাড়ির ভাবিরে কিস করবে?
আরে ডাক্তার, পাশের বাড়ির ভাবিরেই তো কিস করে, তার জন্যই তো আপনার কাছে নিয়ে আসছি।
ও মাই গড, বলেন কি? তা কখন কখন কিস করে সেটা কি জানেন?
ডাক্তার তখনই কিস করে যখন আমার জামাই বাসায় থাকে না।
ও ভাবি, লিচু খাবেন? আমাদের গাছের লিচু অনেক মিষ্টি হয়।
অরুণ ভাই, খাইতে তো ইচ্ছা করে, কিন্তু তার আগে বলেন আপনাদের কাছে কালা লিচুও হয় নাকি?
এইসব কি বলেন, লিচু আবার কালা হয় নাকি? তা কালা লিচু কোথায় দেখলেন আপনি?
আপনার কাছেই দেখছি, কালকে যখন আপনি লিচু পাড়তে উঠছেন তখন দেখি দুইটা কালা লিচু ঝুলতেছে।
কই গো, তুমি ধরো, আমার ছোট বোন তোমাকে প্রতিদিন চুমু দেয়।
আরে এটি ধরার কি আছে, ও তো প্রতিদিনই দেয়।
কি ব্যাপার ভাবি, কেমন আছেন? মন খারাপ কেন? আজকেও কি ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে নাকি?
অরুণ ভাই, বিধাতা মনে হয় আমার কপালে শান্তি লিখতে ভুলে গেছিল, তাই কোথাও শান্তি খুঁজে পাই না।
আপনি তো ভাইরে নিয়ে আলাদা থাকেন, শ্বশুর শাশুড়িও থাকে না, তাইলে শান্তি কেন খুঁজে পাচ্ছেন না?
কেমনে খুঁজে পাবো, আমার জামার ভিতরে তো শ্বশুর শাশুড়ি দেবর আর ননদের কম্বো প্যাক ঢুকানো আছে।
তোকে বিয়ে করি না, আমার খুব ভুল হয়ে গিয়েছে।
কি তুমি আমাকে এই কথা বলে আমি আজকে বাপের বাড়ি চলে যাবো, থাকবো না তোমার বাড়িতে।
তোমার এই সবটাই খারাপ, ঠিক ঝগড়ার সময় একটা আনন্দ কথা বলে দিবা।
আচ্ছা ঠাকুরপো বলছে আমাকে একটা কথা বলো তো, পোস্ট ম্যান হয় কিন্তু পোস্ট হোম্যান হয় না কেন?
আরে বৌদি কি করে হবে, মেয়েরা তো একটা ডেলিভারি করতে গিয়েই দশ মাস লাগিয়ে দেয়, বাকি ডেলিভারি করবি কবে?
আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুটো খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল। সোনা পাখি।
অরুণ ভাই, আজকে হোটেলে বসে আমার জামাইরে নাকি আপনি অপমান করছেন?
আর ভাবি বললেন না, সকালে আমার হোটেলে আইসে নাস্তা নিতে, সেখানে বসে আমার সাথে মাস্তানি করে।
আপনি তো জানেন ও লোকটা সুবিধার না, এখন যদি আপনার কোনো ক্ষতি করে দেয়?
যে পারে না সকালে বউরে দিয়ে নাস্তা বানাইতে, সে আমার বাল ফালাই দিয়ে।
এই তুমি আমার ভাই বাহারে দেখলে আবার বলে গালি দাও কেন? ও তোমার কি ক্ষতি করছে?
কোনো ক্ষতি করে নাই, ওরে দেখলেই আমার ভিতর থেকে গালি বের হয়ে আসে।
আমার কসম লাগে, তুমি আর জীবনে কোনোদিন বাহারে গালি দিবা না।
আচ্ছা ঠিক আছে, তোমার কসম, আজকের পর থেকে বাহারে গালি দেবো না। কিরে বাহার, এদিকে তাকাস কা? আগে যেটা বলতাম তুই সেইটাই।
অরুণ ভাই, আপনার কপাল তো অনেক ভালো, এত সুন্দর শান্তশিষ্ট একটা বউ পাইছেন।
আমার বউ শান্তশিষ্ট? আমার বউ হলো উন্নত পিস্তল, সবসময় সাইলেন্সার লাগানো থাকে।
বলেন কি, তাই নাকি? এর জন্যই তো বলি আপনার বাসা থেকে ঝগড়ার আওয়াজ পাই না কেন।
কেমনে পাবেন ভাবি, মুখ বাইন্দা বেলুন দিয়া পিটায়।
অরুণ ভাই, আজকে হোটেলে বসে আমার জামাইরে নাকি আপনি অপমান করছেন?
আর ভাবি বললেন না, সকালে আমার হোটেলে আইসে নাস্তা নিতে, সেখানে বসে আমার সাথে মাস্তানি করে।
আপনি তো জানেন ও লোকটা সুবিধার না, এখন যদি আপনার কোনো ক্ষতি করে দেয়?
যে পারে না সকালে বউরে দিয়ে নাস্তা বানাইতে, সে আমার বাল ফালাই দিয়ে।
আসো। দাঁড়া, তুই খুব বার বেড়েছিস, তোর বাবাকে ফোন লাগাই, দাঁড়া।
হ্যালো।
হ্যাঁ জামাই বলো।
আরে শ্বশুর মশাই, আপনি তো বলেছিলেন আপনার মেয়ে খুব শান্তশিষ্ট, এখন তো দেখছি খুব ঝগড়টি।
জামাই এপ্রিল ফুল।
আরে ভাবি, বহু বছর পর দেখা, তারপর বলেন কেমন আছেন? বাচ্চা কাচ্চা কয়টা?
অরুণ ভাই ভালো আছি, বাচ্চা কাচ্চা এগারোটা, আরেকটা আসিতেছে।
বলেন কি তাই নাকি? আপনার জমিন তো দেখি অনেক উর্বর, অনেক ফসল হয়।
আরে অরুণ ভাই, শুধু জমিন উর্বর না, আমার কৃষক অনেক পরিশ্রম করে।
মায়েরা কেমন? তারা তিলডারে জুম করি।
এই যে ঠাকুর পোড়া, আকাশে খুব মেঘ করছে, খুব জোরে বৃষ্টি নামবে মনে হয়। তোমরা ঘরের বাইরে থাকবে না কিন্তু, যাও যাও ঘরে যাও।
বৌদি কি ভয় পায় দেখ, বৃষ্টি হলে নাকি ঘরে যেতে হবে।
আরে না, ওই বৃষ্টিতে ঠান্ডা কাশি লাগে যায় যদি, ওই জন্যই বৌদি কাছে ঘরে যাচ্ছি।
তাই?
আরে না না, অমন ব্যাপার না।
তাইলে?
তোমরা দেখো না বৃষ্টি মাঝে মাঝে কেমন বীর্যপাত হয়।
কিরে বাপের রাজকুমারী, লেখাপড়া তো শেষ করলি, এবার বিয়ে করে ফেল।
ছোটবেলা থেকে বাবা মায়ের ঝগড়া দেখতে দেখতে বিয়ের উপর থেকে আমার মন উঠে গেছে।
ও আচ্ছা, তা ভবিষ্যতে কি করবি কোনো সিদ্ধান্ত নিছিস?
চাকরি করব, আমি নিজেও বিয়ে করব না, আমার ছেলে মেয়েদেরকেও বিয়ে করতে দিব না।